হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। চলো আজকে আমার সাথে একটু ঘুরে আসা যাক। বিকাল হয়ে গেলেই ঘরে মনটা যেন একটু কেমন কেমন করে, তাই হাজব্যান্ডকে সাথে নিয়ে বেরিয়ে গেছি একটু ঘুরতে। চলো আজকে একটু Axis mall দিকে যাওয়া যাক। নিউ টাউনের Axis mall আমার বাড়ির খুব কাছে, তাই বিকাল বিকাল বেরিয়ে পড়েছি Axis mall দিকে। দেখতে পাচ্ছ চলে এসেছি Axis mall. আর এই যে Axis mall, আর এটা হচ্ছে গিয়ে সামনে পার্কিং এরিয়াটা। এদিকে কিন্তু পাশে নোভোটেল। আর চলো এবার মলের ভিতরের দিকে যাওয়া যাক। একটু বৃষ্টি হয়েছিল খানিকক্ষণ আগে, তাই ভালোই কিন্তু জল আছে রাস্তায়, জায়গায় জায়গায় জল জমে আছে। Axis mall সামনে অনেক রকমের ছোট ছোট খাবারের দোকান এবং ফুড কোর্ট আছে। এখানে wow momo, cakes, Baskin Robbins আর তন্দুরি চায়েরও তোমরা কিন্তু দোকান পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের একটু গেমিং জোন আছে, আর এটা একটা ছোট্ট টয় ট্রেন ছোট বাচ্চাদের জন্য। ভীষণ সুন্দর কিন্তু টয় ট্রেনটা। ছোটোবেলায় যখন নিকো পার্কে গেছি এরকম বড় ধরনের টয় ট্রেন কিন্তু চড়েছি, খুব মজা লাগতো তখন টয় ট্রেন চড়তে। তো চলো এবার আস্তে আস্তে মলের ভিতরের দিকে যাই। এই যে আমি তোমাদের ফুড কোর্টগুলো দেখাচ্ছি, আর মলের ভিতরেও কিন্তু অনেকগুলো ফুড কোর্ট আছে। পিৎজা হাট আছে, ডমিনোজ আছে, অনেকগুলো কিন্তু ফুড কোর্ট আছে। এই দেখো হলদিরামস, আর পাশেই আছে ওই যে ওয়াও মোমোর কাউন্টার। এবার চলো মলের ভিতরের দিকে যাওয়া যাক। মলের ভিতরের দিকে যাচ্ছি, দেখো। আচ্ছা, এখানে তোমাদের আর একটা কথা বলে রাখি, মলের ডান দিকে, ভিতরের দিকে ডান দিকে রয়েছে জুডিও। তোমরা যদি জুডিওর একটা বড় ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। জুডিওতে কিন্তু এখন sale চলছে, তোমরা যদি দেখতে চাও তাহলে জুডিওর ওপরে আমি আলাদা করে একটা ডিটেলসে ভিডিও আনবো। আমি জাস্ট এখানে বাইরে থেকে দেখাচ্ছি, ভিতরে গিয়ে পুরো ডিটেলসে দেখাচ্ছি না। এই যে মলটার আমরা তিনতলায় রয়েছি, এখান থেকে পুরো মলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই মলটা এমন একটা জায়গা, এখানে তোমরা বাজার কলকাতা, প্যান্টালুন্স, ট্রেন্ডস, স্পেন্সার, জুডিও সব কিন্তু একই জায়গায় পেয়ে যাবে। তোমাদের যদি পুজোর শপিং করার হয় তাহলে কিন্তু এখানে এসে খুব ভালোভাবে শপিং করে দেখতে পারো। চলো ভিডিওটা এই পর্যন্তই, বাই।